পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে গত কয়েক বছরে বাংলাদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। অনেকেই ভিয়েতনাম ভ্রমণের পাশাপাশি প্রতিবেশী কম্বোডিয়া ও লাওস ঘুরে আসেন। ভ্রমণে গিয়ে কেউ সেখানে থেকে যান, কেউ আবার অবৈধভাবে অন্য দেশে পাড়ি জমান। এসব কারণে বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা প্রাপ্তি কঠিন করে তুলেছে দেশগুলো। আগে যেখানে ই-ভিসা কিংবা অন অ্যারাইভাল সুবিধার সহজেই ভ্রমণ করা যেত, এখন সেখানে ভিসা পেতে সময় লাগছে ১ থেকে ২ মাস। এমনকি অনেক ক্ষেত্রে ভিসা আবেদন প্রত্যাখ্যাতও হচ্ছে। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর পাশাপাশি europe এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা দেওয়া বন্ধ বা সীমিত করেছে। জরুরি চিকিৎসা ছাড়া অন্য কোনো ভিসা দিচ্ছে না ভারত। ২০২৩ সালের জুলাই থেকে প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা দেওয়া বন্ধ করে দেয়। এতে বিকল্প গন্তব্য হিসেবে থাইল্যান্ড জনপ্রিয় হয়ে ওঠে। তবে এখন সেখানে ভ্রমণের জন্য কমপক্ষে ৪৫ দিন আগে ভিসার আবেদন করতে হচ্ছে, যা সাধারণ পর্যটকদের জন্য বড় ভোগান্তি। একসময় বাংলাদেশিদের জন্য ভিসামুক্ত গন্তব্য হিসেবে জনপ্রিয় ছিল ভিয়েতনাম, কিন্তু পর্যটক হিসেবে সেখানে গিয়েও অনেক বাংলাদেশি দেশে ফেরেননি। কেউ সেখানে থেকে অবৈধভাবে অন্য দেশে চলে যান। এসব কারণে দেশটি এখন বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু বন্ধ করে দিয়েছে। এর আগে ২০২৪ সালের জানুয়ারি থেকে অন অ্যারাইভাল ভিসা সুবিধা বাতিল করেছে ভিয়েতনাম। একইভাবে ইন্দোনেশিয়াও অন অ্যারাইভাল ক্যাটাগরিতে আগে সহজে ভিসা মিললেও এখন সেখানে ভিসা পেতে সময় লাগছে ২ মাসের বেশি। ফিলিপাইনে আগে ১০ দিনের মধ্যে ভিসা পাওয়া গেলেও এখন সময় লাগছে ১.৫ মাস। সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায়ও এখন বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা বাড়িয়েছে। এসব দেশেও ভিসা আবেদন প্রত্যাখ্যানের হার বেড়েছে। এমনকি যারা একাধিকবার দেশগুলো ভ্রমণ করেছেন তাদের আবেদনও অনেক সময় বাতিল করা হচ্ছে। নতুন অনেক শর্তও আরোপ করা হচ্ছে। এদিকে দেশের বিত্তবান শ্রেণীর বড় অংশ অবকাশের জন্য ইউরোপের বিভিন্ন দেশে গেলেও বর্তমানে পরিস্থিতি ভিন্ন। সেনজেনভুক্ত দেশগুলো গণহারে বাংলাদেশিদের ভিসা আবেদন প্রত্যাখ্যান করছে। ২০২৪ সালে সেনজেনভুক্ত দেশগুলো বাংলাদেশি নাগরিকদের প্রায় ২১,০০০ ভিসা আবেদন প্রত্যাখ্যান করেছে। পর্যটন ও অভিবাসন বিশ্লেষকদের মতে, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পর্যটক হিসেবে গিয়ে অনেক বাংলাদেশি থেকে গেছেন, যা দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। অনেকেই ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবৈধভাবে শ্রমিক হিসেবে কাজ করছেন বা অন্য দেশে পালিয়ে যাচ্ছেন। বিশেষজ্ঞদের মতে, প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ শ্রমবাজারে আসছেন, যাদের মধ্যে কিছু মানুষ বিদেশে যাবেন। তবে তারা যেন শিক্ষিত, দক্ষ এবং বৈধ পথে যান তা নিশ্চিত করতে হবে। ভুয়া তথ্য বা ভুয়া ভিসা ব্যবহার করে কেউ যেন বিদেশে যেতে না পারেন সে নিশ্চয়তা দরকার।